প্রিয় দর্শক, আপনাদের কি মনে আছে সেই চাচ্চু ছবির কাহিনীর কথা?
সামনে যেন ধোঁয়া না আসে।
সেখানে যে একটা ছোট্ট মেয়ে ছিল, এই ছোট্ট মেয়েটার নাম কি আপনারা বলতে পারবেন? সেই চাচ্চু ছবিটার মধ্যে ছোট মেয়ের ক্যারেক্টারটা ছিল অমায়িক এবং কাহিনীপূর্ণ একটি ছবি। সেখানে সে সেরা অভিনয়টা করেছে এই ছোট্ট মেয়েটা। এই ছোট্ট মেয়েটা অবশ্যই জানার আগে আমার চ্যানেলকে একটি সাবস্ক্রাইব, ভিডিওটিতে একটি লাইক ও বেশি বেশি শেয়ার করবেন। তো আমি বলে দিচ্ছি, সেই মেয়েটি হচ্ছে দিঘি। সাত চাচ্চু ছবির র্যাঙ্ক ধরে কিন্তু সে উপরে উঠতে শুরু করে দিয়েছে, অলরেডি শুরু করেও ফেলেছে। এখন সে বাংলাদেশ ছবির রোমান্টিক নায়িকা, একজন সুদর্শন নায়িকা। নায়িকাটা হলো দিঘি। এখন আমি আপনাদেরকে দেখাবো একটি রোমান্টিক গানের ডান্স। অলরেডি এই গান নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু সরগরম শুরু হয়ে গেছে এবং আলোচনা সমালোচনা তার যে ভক্তরা আছে শুরু করে দিয়েছে। এই ছবিটা কেমন হবে, গানগুলো কেমন হবে, সেই এই সংক্ষিপ্ত অভিনয় দিয়ে আপনাদেরকে আমি বোঝাবো। তো চলুন, কি গানের শুটিং চলছে পুরো ভিডিওটা দেখার আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন।
সামনে আসো, সামনে আসো, আসো এখানে।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে একটি সাবস্ক্রাইব, একটি লাইক ও বেশি বেশি শেয়ার করবেন।